বিসমিল্লাহির রহমানির রহিম। যারা আমার সঙ্গে আছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে দেখাবো সিলেটে আমরা সাদা পাথর গিয়েছিলাম, আর সেইটা তো পাথরে যে চোরেরা সব নিয়ে গিয়েছিল সম্ভবত এখানে নিয়ে এসে ঢেলে দিয়েছে। তো সাদা পাথরে আসলে এখন আর অতটা পাথর নেই, সেটা আমি দেখাবো। আর এমনিতেই সিলেটের সব জিনিসই আল্লাহর রহমতে অনেক সুন্দর, এখানে এমনিই সুন্দর লাগে, বিশেষ করে পাহাড় পাহাড় দেখতে তো আমার খুবই ভালো লাগে। আর এই নৌকায় করে যখন আমরা যাচ্ছিলাম তখন কিন্তু অসাধারণ লেগেছে। তখন নৌকার মধ্যে যেহেতু ইঞ্জিন চালিত নৌকা, তো এখানে অনেক সুন্দর বাতাস লেগেছে। তার সাথে দূরের ইন্ডিয়ার যে পাহাড়গুলো, এগুলো দেখতে দেখতে যেতে ভালোই লেগেছে। তো যারা আমার ভিডিওটা আজকে দেখছেন তারা একটু অনুরোধ করব তাদের যে মোবাইলটা একটু পাথালে করে ধরে দেখতে হবে, কারণ আমার ভিডিওগুলো ভুল করে মানে ঠিক করে ধরা করা হয়নি, যার কারণে লম্বাভাবে মোবাইলটা ধরলে দেখতে একটু সমস্যা হবে। যা হোক, এই যে আমরা সাদা পাথরের কাছাকাছি চলে আসছি। আর দূর থেকেই দেখছিলাম যে এই যে পাহাড়গুলো এত সুন্দর, আর জাফলংয়ের পাহাড়গুলোর উপরে মেঘগুলো ভাসছিল, তো এখানে আবার ওই জিনিসটা নেই। আর এখানে আবার ওই যে দূরে সাদা দেখা যাচ্ছে পাহাড়ের গায়ে, তো এখান থেকে কিন্তু মানুষ মাটি তুলে নিয়েছে, তো এই কারণে আসলে পাহাড়গুলো ধসে যায়, দুষ্কৃতীদের কাজ। আর এই যে পাহাড় পাথরগুলো তুলে নিয়েছে, যা হোক পাথর তুলে নেওয়াতে একটা আবার সুবিধা হয়েছে যে পাথরের মধ্যে প্রচণ্ড রোদে হেঁটে যেতে অনেক কষ্ট হয়, তো পাথর যেহেতু নেই এখন অল্প পাথর, তো ওইটুকু হেঁটে যেতে ভালোই আরামে গিয়েছিলাম। তারপরে আবার পাথরের মধ্যে রোদ্রে হাঁটতে অনেক কষ্ট। আর যারা আমার মতো নতুন সিলেটে যাবেন বা গিয়ে হ্যাঁ যাওয়ার পরিকল্পনা আছে তাদের বলে দিই যে জাফলংয়ে কিন্তু সব কিছু অনেক সস্তায় পাওয়া যায়, একবারে অর্ধেক দামে। এই দিকে সাদা পাথর বা অন্য অন্য যেখানে গিয়েছি সব জায়গাতেই দাম, কিন্তু জাফলংয়ে একমাত্র দেখলাম যে সব কিছুই দাম কম, কারণ পাশেই একবারে লাগানো বর্ডার, ওখান থেকে ছেলেরা চুরি করে করে জিনিস নিয়ে দৌড়ে এসে এপাশে বিক্রি করছে, যার কারণে জিনিসপত্র অর্ধেক দামে কেনা যায় এবং প্রত্যেকটা জিনিসই অনেক ভালো। তো আমরা বোকামি করে ফেলেছিলাম, আমরা ভেবেছিলাম যে সাদা পাথরেও পাবো, তো সাদা পাথরেও আছে দোকান, কিন্তু জাফলংয়ের মতো অত দোকান নেই এবং অত সস্তায় কোনো কিছু পাওয়া যাচ্ছে না। যা হোক, যা ভুল হওয়ার হয়ে গেছে, আর হয়তো বা কোনো দিন যাওয়াও হবে না, কারণ এবার কোনো সিলতে যাওয়া হয়ে গেছে ও সিলাই, কারণ ফিরে ফিরে গিয়েছি, আর যাওয়ার পরিকল্পনাও নেই। আর এই যে পাথর সব তুলে নিয়ে গেছে, আর এ কারণে এখন হাঁটা যাচ্ছে। আর এত পরিমাণে গরম ছিল ওই দিনে, যেমন গরম আর পাথরের মধ্যে হাঁটতে অনেক কষ্ট, আসলে শক্তি থাকতে ভক্তি করতে হয়, যাদের শক্তি আছে আর ইয়ং বয়স তাদের জন্য আসলে এইসব জায়গায় যাওয়া ভালো। আর বয়স্কদের জন্য যাওয়া একটু কষ্টকর হয়ে যায়, কারণ পাথরের মধ্যে একেতে হেঁটে আগানো যায় না, তারপরে আবার গরম। তবে পাশে যে ভারত দেখা যায় এটা দেখতে কিন্তু খুবই ভালো লাগে। ওই যে দূর থেকে একটা মসজিদও দেখা যাচ্ছে, এই মসজিদটা কিন্তু বাংলাদেশের মধ্যে, কিন্তু দেখে মনে হয় কি ভারতের মধ্যে, কিন্তু মসজিদটাই মনে হয় শেষ সীমানা। তো এখানে দেখলাম বাংলাদেশি বিডিআররা বসে আছে তারা, আর এ পাশ থেকে মাইকিং করছিল যে কেউ নামাজ পড়তে গেলে, শুক্রবার যেহেতু কেউ নামাজ পড়তে গেলে ওখানে নৌকা পার করে দিবে নামাজের জন্য। তো এখানে আবার খাবার দাবার দেখি অনেক রকম ব্যবস্থা, ফুচকা, আইসক্রিম, ঝালমুড়ি সব রকম জিনিসই আছে। আর বাচ্চারা তো আরাম মতো খাচ্ছিল, কারণ সবাই খাওয়াচ্ছিল, ভাগনা, তারপরে মামা, মানে সবাই ওদের যার যার মতো কিনে কিনে খাওয়াচ্ছিল। অবশেষে আবার একটা নাকি শরবত খাইয়েছে, সেটা অবশ্য ভিডিও করিনি। শরবতটা আমার মেয়েদের খুবই পছন্দ লেগেছে, এটা খাইয়েছে সম্ভবত আমার ভাগ্নি জামাই। যা হোক, ঘোরাঘুরি শেষ, বেশিক্ষণ থাকতে পারিনি কারণ একেতে গরম, তারপরে আমরা যেহেতু ঢাকায় ফিরবো সে কারণে আগে আগে চলে আসছি। আর আসার সময় একটা সুন্দর দৃশ্য দেখেন, এই ছোট্ট বাচ্চাটাও কিন্তু আসছে। তো যখন আসছে বললাম যে যাও বাবা, পরে বুঝবে ঠেলা, কারণ যে পরিমাণে গরমের মধ্যে আসলে বাচ্চাদের নিয়ে যাওয়া খুবই কঠিন, বাচ্চাদের জন্য, বয়স্কদের জন্য, কারোর জন্যই পারফেক্ট না। আর এখানে কিন্তু খাবার দাবার, হোটেল সব কিছুই আছে, কিন্তু সব কিছুর একটু দাম বেশি। আর জাফলংয়ে মায়াবী পাহাড়ের ঝর্ণা, এখানে কিন্তু সব কিছুই সুন্দর। এত এত দোকানে, সেই তুলনায় এখানে দোকান কম। তো এখানে আরেকটা জিনিস দেখলাম যে মহিলারা এই যে শখের দাম কোটি টাকা, এই যে ঘোড়ায় উঠে গেছে। তো আগে আরেক আর দুজন উঠছিল, ওটা আমি ভিডিও করতে পারিনি। তো যার যেমন শখ, একটু শখ পূরণ করছে। আসলে রসিক লোকের এসব জায়গায় আসতে হয়, বেরসিক লোকের আসলে মুশকিল। আর সুস্থতা শরীর নিয়ে আসতে হবে। তো আমরা আবার ফিরছি। আর এখন যে জায়গাটা আমরা নৌকা যা থামবে, এখান থেকে আমরা সিএনজি রেখে আসছি। তো সিএনজি ওইখানে কিন্তু একটা জিনিস আমি ভিডিও করতে পারিনি, ওখানে ভারতের একটা ইয়া দেওয়া আছে তার কাটার বেড়া, যে একেবারে এক আঙ্গুল এই পাশ ওপাশ ভারত বাংলাদেশ। এইটা আমি একটু ভিডিও করতে চেয়েছিলাম কিন্তু পারিনি। আর এটা দেখতে আমার খুব ভালো লাগছে যে ভারতেই আমরা সীমানায় আমরা দেখতে পাচ্ছি এত কাছের থেকে, সব জায়গায় কাছের থেকে, তবে ওই জায়গাটা সমতল ভূমিতে, অন্য অন্য জায়গায় তো পাহাড় পাহাড় ভারত, আর এখানে একবারে সমতল ভূমিতে বাংলাদেশ ভারত সীমানা। আর এখানে লেখাও ছিল যে সামনেই ভারত। তো এই যে আমরা চলে আসছি।
আর সিলেটকে আল্লাহ হাফেজ, কারণ এই যে দেখেন, এই যে সাইনবোর্ড আর যে বেড়া দেওয়া, ওই পাশে বেড়ার ওই পাশটাই ভারত আর এই পাশটা বাংলাদেশ। আর সিলেট এত দূর, আর যাওয়া সম্ভব না হয়তো। আর এখানে অন্ধকার একটা সুন্দর দৃশ্য আমি ধারণ করেছিলাম। গাড়ির মধ্যে একজন বাচ্চা বার্গার খাচ্ছে আর তার বাবা পাশের সিট থেকে মোবাইল ধরে রাখছে, কারণ এটা।